বেহাল রাস্তার দশা, রাস্তার কারণে মৃত্যু হয়েছে এক শিশু এবং এক ব্যক্তির, এবং তারই প্রতিবাদে অঞ্চল ঘিরে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীদের। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা কাঁকড়া মোহনপুর এলাকায় বেহাল রাস্তার জন্য দুজনের প্রাণ গিয়েছে বলে অভিযোগ এলাকাবাসীদের। এমনকি গতকাল মৃত শিশুকে পঞ্চায়েত দেখা করতে যাওয়ায় তাকে গাছে বেঁধে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। আর আজ নিজেদের এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে তীর লাঠি টাঙ্গি হাতে গ্রাম পঞ্চায়েত অফিস ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে এলাকাবাসী। টায়ার জ্বালিয়ে rasta aboraodh করে আষাঢ়ি লোয়াদা রাজ্য সড়ক। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। প্রায় তিন ঘন্টা ধরে চলে পথ অবরোধ। পরবর্তীতে উপস্থিত হয় জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাস। তিনি জানান, আগামীকাল থেকে মোরাম দেওয়ার ব্যবস্থা করা হবে এবং খুব শীঘ্রই পথশ্রীর আওতায় ফেলে কংক্রিটের রাস্তা করে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। তারপরেই জয়েন্ট বিডিওর আশ্বাসেই প্রায় তিনটে নাগাদ পথ অবরোধ উঠে যায়। প্রধান পিঙ্কু সোনা পান্ডা জানান, ওই এলাকায় দ্রুত মোরামের ব্যবস্থা করা হবে এবং পথশ্রী চার নম্বর অধীন পাঠানো হয়েছে। যে কোনো দুর্ঘটনা দুঃখের এই ঘটনায় আমরা খুবই মর্মাহত। যত শীঘ্রই সম্ভব এই রাস্তা সংস্কারের ব্যবস্থা করছি।
আপনাদের কাকড়ায় যে রাস্তার যে সমস্যাটা হয়েছে, যারা মারা গেছে তাদের আপনাদের ওটা আমি দেখেছি, রাস্তাটা চলাচলের সত্যি অসুবিধা। ওখানে আমরা ইমিডিয়েট মোরাম আর গ্যাস দিয়ে আপনাদের চলাচলের জন্য আমরা মতো ব্যবস্থা নিয়ে আমরা করে দিচ্ছি। In the mean time D C W ডিপার্টমেন্টের রাস্তাটা ধরা হয়েছে। আমি দুজন আদিবাসী নামও নিলাম, আমাদের ওই ডিপার্টমেন্টের কর্মাধ্যক্ষ ম্যাডাম শান্তি টুডু আছেন। অলরেডি আজকে আমরা ডিএম স্যারকে চিঠিও করিয়েছি। ওইটার আমরা ইমিডিয়েট, মানে ইমিডিয়েট বলতে আমরা কাল বা পরশুই আমরা এস্টিমেটটা রেডি করে আমরা ম্যাডামের দপ্তরেই পাঠাবো। ওখান থেকে আপনাদের এস্টিমেট স্যাংশন হলে একটা টেন্ডারের মিনিমাম পনেরো দিন টাইম লাগে, তারপরে তার ওয়ার্ক অর্ডার লেআউট দিয়ে আরো পনেরো দিন, তার মানে এক থেকে দেড় মাসের মধ্যে একটা টাইম লাগে সেটা ঢালাই রাস্তাটা হতে। সেই ঢালাই রাস্তাটা ইমিডিয়েট ডিসিডব্লিউ ডিপার্টমেন্ট বা আমরা ওখান থেকে করাবো। তার মাঝখানে তার তার মাঝখানে আপনাদের এই যে চলাচলের এই যে ডেলি দুর্ভোগ, এটার জন্য আমরা প্রধানের সঙ্গেও কথা বলবো, আমরা ওদের কথা বলে আমরা যে মোরাম এবং গ্যাস আমরা তাড়াতাড়ি করে দেবো।
ওটা কবে দেবেন মোরামটা?
আমরা সাত সাত থেকে দশ দিনের মধ্যে আমরা এই করে
তাহলে খারাপ লাগছিল, আমি এসেছিলাম অফিসে, কিন্তু খারাপ লাগলে বাড়ি ফিরে যাই। আমি উপরে প্রশাসনে জানিয়েছি যে ওটা কিছু একটা ব্যবস্থা করুন, ওনারা ওখানে আছেন, একটু ব্যবস্থা করুন। এই অবধি আমি আমি চেষ্টা করেছি রাস্তাটা আমি যত সম্ভব যে আমি দিদিকে, আমি বিডিওকে সবাইকে জানিয়ে আমি রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি। আর আমরা মোড়া, আমি আমি আগেও বলেছি যে মোড়া কোথায় বিছানো হয়েছে সেটা পঞ্চায়েত বলতে পারবে, কারণ আমি তো অ্যালটমেন্ট করে দিই। আমার এ থেকে কোনো খামতি নেই যে আমি কাউকে বেশি দিই কম দিই, সেরকম কোনো এ নেই, সেটা পঞ্চায়েতরা জানে।
আঠারো গাড়ি পঞ্চায়েতে পড়েনি, পঞ্চায়েতে আঠারো গাড়ি মাল পড়েনি। আপনাকে পঞ্চায়েত গাড়ি মাল দিয়েছি।
কিন্তু উনি
কোথায় ম্যাডাম? দাঁড়া দাঁড়া, কোথায় আঠারো গাড়ি দিয়েছিলেন?
ভুল বলছে, আঠারো গাড়ি, আঠারো গাড়ি।
কোনো আঠারো গাড়ি দেওয়া।
পথ অবরোধ করছেন কেন এখানে?
পথ অবরোধের কারণ হচ্ছে কালকে আমাদের ওইখানে গতকাল একটা সুস্মিতা মুর্মু বলে একটা মেয়ে মারা গিয়েছিল। ওই মেয়ে মারা, ওটা হচ্ছে চিকিৎসা যখন রাস্তাঘাট এতই খারাপ অবস্থা, যেখান থেকে যে আমরা হয়তো চিকিৎসার জন্য ওটাকে বেরিয়ে নিয়ে যাবো, আমাদের তো অনেক সময় লেগে যায়, কমসে কম দেড় দু কিলোমিটার তো মানে কাদো রাস্তা পুরোটাই কাদো রাস্তা, কোনো আসা যায় না ঠিক মতো। ডক্টরকে ফোন করলাম, ডক্টরবাবু এলো না, কিছু না, ডক্টর এলো নি। তারপরে হচ্ছে গাড়িওয়ালাকে ফোন করলাম, উনি বললেন দু কিলোমিটার হেঁটে আসো তারপরে যাচ্ছি। এইরকম যদি আমরা বেরোতে বেরোতে রাস্তায় মেয়েটা মারা যায়। প্রধানকে আমরা বলেছিলাম বারবার, আগের বারেও যাতে একটা, আগের বারে তিনজন, আগের হচ্ছে কি করলেন, আগের বারে তিনবার দুজন মারা গেছেন, ওই দেড় মাসের মধ্যেই দুবার মারা গেছেন, দুজন মারা গেছেন। দুজন মারা যাওয়ার পর কি করলাম আরো এইবারে কালকে হচ্ছে খেপে যাওয়ার কারণ হচ্ছে যা শিশু কন্যা তেরো মাসের মারা গেল। এই যে গ্রামবাসী বললো প্রধান আসছে আসতে আশ্বাস দিয়েই চলে যাচ্ছে, উনি কোনো কিছুই ঠিক করছেন নি। এই জন্য আমাদের এখানে আসার হচ্ছে কারণ।
কোথায় ঘটনাটা ঘটছে? কোথায়?
কালকে ঘটেছিল সকাল পাঁচটা,
কোথায় কোথায় জায়গার নামটা কি?
কাকড়া মোহনপুর।
কে মারা গেল? কে?
আমাদের গ্রামের একটা মেয়ে, সুস্মিতা মুর্মু।
নাম কি? আপনি কে হন?
আমি পাড়া প্রতিবেশী জেঠিমা,
আপনার নাম?
কুকু হেমব্রম হাসদা।
বাড়ি?
আপনার কাছে জবাবদিহি করছে, এই নিয়ে কি আপডেট আছে আপনার কাছে?
আমরা কিছুদিন আগে আমরা সব পঞ্চায়েতদের এলাকায় মোরাম দেবো বলে অ্যালটমেন্ট করেছি, কিন্তু টানা এক এক নাগাড়ে বৃষ্টি হওয়ার জন্য আমরা মোরামগুলো বিছাতে পারিনি। আমরা তাই এবার রাস্তাটা খারাপ হয়েছে, তার জন্য একজন শিশু মারা গেছে, আমি খুবই দুঃখিত, লজ্জিত। কিন্তু আমি যথা চেষ্টা করছি এই দু তিন দিনের ভেতরে আমরা ওখানে মোরামটা বেছানোর চেষ্টা করছি।
এলাকাবাসী চাইছে কংক্রিটের রাস্তা হোক, সে নিয়ে কি বলবেন?
আমার পঞ্চায়েত এলাকা থেকে দেড় কিলোমিটার রাস্তাটা করাটা সম্ভব নয়। আমরা ওপরে জানিয়েছি, পথশ্রীতে দিয়েছি, ওনারাও আশ্বাস দিয়েছেন আমাদের রাস্তাটা যথাসম্ভব তাড়াতাড়ি ওরা করে দেবে।
রিপেয়ারিংটা দ্রুত হবে। হ্যাঁ,
হ্যাঁ, রিপেয়ারিংটা আমরা মোরামটা দিয়ে করে দিচ্ছি, ওনারা কংক্রিটের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, ওনারাও আমাদেরকে বলেছেন আমরা চেষ্টা করছেন ওনারাও করার জন্য।
যারা বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনারা দেখাতেই বিক্ষোভ ওনাদের কাম্য, কারণ কালকে একটা বাচ্চা মারা গেছেন, আবার আগেও দুটো একজন জামাই আর কি মারা গেছিলেন, তাই ওনাদের একটু ক্ষোভ থাকতেই পারে। এবার সেই নিয়ে রাস্তার জন্যেই ওনারা ভাবছেন যে রাস্তাটার জন্যেই হয়তো মারা গেছেন, কিন্তু রোগও একটা এ যে রোগের জন্যেও মারা গেছেন, কিন্তু ওনারা সেটা বলছেন বলছেন না, তিনি ওনারা রাস্তাটাকেই জোর দিচ্ছেন। তাই আমরাও চেষ্টা করছি যে রাস্তাটা যতটা সম্ভব তাড়াতাড়ি করার জন্য।
রাস্তাটা কি খুব প্রয়োজন ওখানে?
হ্যাঁ, রাস্তাটা নিশ্চয়ই প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম পিঙ্কু সোনা পান্ডা, আমি প্রধান সারপুর লোহাতা।
কোন দায়িত্বে আছেন?